সম্পত্তি ভাগাভাগি নিয়ে নিজেদের ওয়ারিশদের মধ্যে গ্যাঞ্জাম, কোনোভাবেই আপনি আপনার অংশটুকুর মালিকানা অর্জন করতে পারছেন না কিংবা ভোগ দখলে যেতে পারছেন না। তাহলে এখন থেকে আপনি সম্পূর্ণ নতুন নিয়মে আইনি পন্থা মেনে আপনার যেটুকু অংশ সেটুকুর মালিকানা অর্জন করতে পারবেন মাত্র 7 দিনেই। এবং পরবর্তীতে আপনি যেটুকু অংশ ভোগ দখল করবেন এতে অন্য কোনো অংশীদার এসে আপনাকে ঝামেলায় ফেলতে পারবে না। আপনি ইচ্ছা করলে আপনার অংশটুকু অন্য কোনো ব্যক্তির কাছে আইনি পদ্ধতি মেনে বিক্রয় করতে পারবেন কিংবা পরবর্তীতে যেভাবে খুশি সেভাবে ভোগ দখল করতে পারবেন। তো এই যে পদ্ধতি সেটি কিভাবে বাস্তবায়িত হবে, কখন থেকে বাস্তবায়িত হচ্ছে এবং এক্ষেত্রে আপনাদের কোনো কিছু করণীয় রয়েছে কিনা, কিভাবে করবেন, আজকের এই ভিডিওটিতে এই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, কোনো উপকারে এসে থাকে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের দেশে ওয়ারিশান সম্পত্তি কিংবা পারিবারিক সম্পত্তিগুলো সুষ্ঠুভাবে ভাগাভাগি হয়েছে, খুব গ্যাঞ্জাম ছাড়াই ভাগাভাগি হয়েছে এমন পরিবার খুঁজলে অল্প সংখ্যকই পাওয়া যাবে। সম্পত্তি ভাগাভাগি নিয়ে এত পরিমাণে গ্যাঞ্জাম হয় যে আদালতে প্রতি বছরে কিংবা মাসে যে পরিমাণ মামলা হয় তার 60 থেকে 70% মামলাই হচ্ছে এই ওয়ারিশান সম্পত্তির ভাগাভাগি কিংবা অংশ ভোগ দখল কিংবা এই বন্টন নিয়ে। এখন সরকার যে বিষয়টি চিন্তা করছে, বারবারই এই ওয়ারিশান সম্পত্তি ভাগাভাগির ক্ষেত্রে বেশ কিছু নিয়ম কানুন করে দিয়েছে। যেমন নিজেদের ওয়ারিশদের মধ্যে বসে বাটোয়ারা করা, তারপরে সেখানে না হলে আদালতে মামলা করা, স্থানীয়ভাবে সমাধানের চেষ্টা করা, কিন্তু কোনোভাবেই কোনো ক্ষেত্রে কাজে আসে না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে যার প্রভাব বেশি কিংবা যে ব্যক্তিটি সম্পত্তির ভোগ দখল আগে থেকে করে আসে, অর্থাৎ অনেক সময় হয় না যে বড় ছেলে বিবাহ করেছেন, বাবা জীবিত রয়েছে, বাবা সম্পত্তি দেখভাল করার জন্য অক্ষম না, তিনি সক্ষম, তিনি দেখা গেল যে ছেলে যেহেতু বিবাহ করেছে তার চাকরি নেই, শিক্ষা নেই, কিংবা তিনি কোথাও গিয়ে কর্ম করেন না, তাকে একটা নির্দিষ্ট সম্পত্তি দেখভাল করার জন্য ছেড়ে দেওয়া হয়েছে যে এই সম্পত্তিটি তুমি বাবা ভোগ দখল করো, করে তুমি সংসার চালাও, চালিয়ে তারপরে তুমি সেটি পরবর্তীতে দেখা যাবে কি হবে। কিন্তু এই ক্ষেত্রে সব থেকে যে ভালো সম্পত্তিটি কিংবা ব্যবসা প্রতিষ্ঠান করার মতো সম্পত্তি, ওই সম্পত্তিগুলোই এই সন্তানদেরকে দেওয়া হয়। কিন্তু পরবর্তীতে যখন এই পিতা মৃত্যুবরণ করলেন এবং সম্পত্তিটি ওই ছেলেকে চিরস্থায়ীভাবে বন্দোবস্ত করে দেন নাই, অর্থাৎ হেবা করে দেন নাই, সেক্ষেত্রে অন্য যে সকল ওয়ারিশরা থাকে তারা এসে বাধা দেয় যে এই সকল সম্পত্তি এখন ছেড়ে দেন, আপনি এতদিন ভোগ দখল করছেন, এখন আমরা করব, কিংবা এই সকল সম্পত্তিতে আমাদের অংশ রয়েছে, আমার অংশটুকু বুঝিয়ে দেন। কিন্তু ইতিমধ্যে যে ছেলেটিকে ভোগ দখল করতে দিয়ে যাওয়া হয়েছিল সেই সকল ব্যক্তি হয়তো সেখানে ব্যবসা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করে ফেলেছে, কিংবা সম্পত্তিগুলো দেখভাল করতে করতে একদম উন্নত করে ফেলেছে, তিনিও সহজে ছাড়তে চান না। কিংবা দেখা যায় যে কন্যা সন্তানদের সম্পত্তিগুলো অনেক সময় কন্যাদেরকে ঠিক মতো দেয়া হয় না, তাদেরকে বুঝিয়ে দেওয়া হয় না, মূলা ঝুলিয়ে দেওয়া হয় সোজা কথায়। আবার ছোট ভাইটি কিংবা যে বোঝে কম তাদেরকে সম্পত্তির থেকে ঠকানো হয়। এটি কিন্তু চিরস্থায়িত একটি আমাদের সমস্যা। এই কারণেই এই সমস্যাগুলো আদালতে গিয়ে ঝুলে থাকে, দিনের পর দিন ঘুরতে থাকে, নিজের রক্তের সম্পর্কের মধ্যে গ্যাঞ্জাম ফাসাদ তৈরি হয়। যদিও বা আইনে সুনির্দিষ্ট করে বলা রয়েছে যে, অর্থাৎ রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইনের 144 ধারায় বলছে যে কোনো ওয়ারিশরা তাদের ওয়ারিশান সম্পত্তির অংশ নিজের নামে খারিজ করে নিতে চাইলে, নামজারি করে নিতে চাইলে তাকে আগে বন্টন দলিল প্রস্তুত করতে হবে। তাছাড়া তিনি কোনোভাবেই এই সকল সম্পত্তি নিজের যে অংশ এইটুকু অংশ নামজারি কিংবা খারিজ করে নিতে পারবেন না। কিন্তু ভূমি অফিসগুলোতে এমনভাবে এগুলোকে সুযোগ দেওয়া হয় যে কেউ একটু টাকা দিলেও, আবার কেউ একটু ক্ষমতা দেখালেই হয়ে যায় তাদের নামে নামজারি, বন্টন দলিল কিংবা বাটোয়ারা দলিলের কোনো বালাই থাকে না। আবার অনেক ক্ষেত্রে আইন এই যে বাটোয়ারা যে হচ্ছে না, কিন্তু সম্পত্তিগুলো তো কোনো একটি ব্যবস্থার মধ্যে আসতে হবে, যুগের পর যুগ তো আর এইভাবে ফেলে রাখা যাবে না। এখন এক্ষেত্রে দেখায় বা কিংবা বলে দেওয়া হয় যে সম্পত্তিগুলো আপনারা দাগে দাগে, অর্থাৎ যার যেটুকু অংশ প্রতিটি দাগ দাগ থেকে নামজারি করে নিতে পারবেন। এক্ষেত্রে এই সুযোগটি দেওয়া হয়েছিল। আবার আরেকটি বিষয়ের কথা বলা হয়েছিল যে সম্পত্তিগুলো যৌথ খতিয়ানের মাধ্যমে নিজের মালিকানায় নিতে, অর্থাৎ সকল সম্পত্তি আমরা দেখেছিলাম যে যৌথ খতিয়ানে বাড়ির যে কর্তা, আমাদের যৌথ পরিবারগুলোতে সেই কর্তার নামে নামজারি হয়ে যেত এবং গং হিসেবে সকলেই উপস্থিত থাকতো, অর্থাৎ ওর নাম না থাকলেও খতিয়ান বলে, অর্থাৎ যৌথ খতিয়ান বলে সম্পত্তির মালিকানা পেতেন। এতে করে পরবর্তীতে ওই ওয়ারিশরা কিংবা যার নাম ওই খতিয়ানে থাকতো সে কিংবা তার পরবর্তী ওয়ারিশরা সুযোগ নিত যে আমার বাবার নামে স্পষ্টভাবে এখানে লেখা, আপনারা তো পান না সকল সম্পত্তি, সেক্ষেত্রে তাদেরকে ভাগ বন্টন করা হতো না। এই যে অসংখ্য সমস্যা, এগুলো উদাহরণ দিতে গেলে সারা দিনেও শেষ হবে না। তাই এই যে সমস্যা, এর থেকে নিস্তারের উপায় কি? অনেক সময় দুস্থ ব্যক্তি থাকে, অনেক সময় অসহায় ব্যক্তি থাকে, তারা তো আদালতের কিছু বোঝেই না, আদালতে যে যাবে উকিলের ফিস দিবে এইটুকু সামর্থ্য অনেকের থাকে না। তাই এই বিষয়গুলোকে সুষ্ঠুভাবে সমাধান করতে এবং কোনো অংশীদার যদি প্রতারিত হয় কিংবা তাকে ঠকানো হয় তিনি যেন আইনি প্রতিকার পান, এজন্য একটি বিশেষ ব্যবস্থা আনা হয়েছে। এবং এই বিশেষ ব্যবস্থা হচ্ছে আদালতে মামলা ছাড়াই বিকল্প পদ্ধতিতে বিরোধ নিষ্পত্তি, অল্টারনেটিভ ডিসপিউট রিসলিউশন। এবং এই প্রসেসটা আদালতেও ছিল, আদালত সেই বিষয়টি হ্যান্ডওভার কিংবা ন্যস্ত করেছেন এখন ভূমি মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয়ের সম্মতিতে প্রজ্ঞাপন আকারে সরাসরি লিগেল এইড অফিসে। অর্থাৎ এই লিগেল এইড অফিসটি কি? এটি হচ্ছে এই যে বিরোধ নিষ্পত্তির যে বিকল্প পদ্ধতি সেগুলোকে তারা অ্যাপ্লাই করে কিংবা তারা সেগুলোকে কার্যকরী ভূমিকায় রাখে। এবং আইন করে স্পেসিফিক ভাবে বলা হয়েছে যে বাটোয়ারার ক্ষেত্রে কিছু কিছু বিষয়, যে বিষয়গুলো সম্পন্ন হওয়া সম্ভব না কিংবা নিজেদের মধ্যে সম্মতি হচ্ছে না, বাটোয়ারা হচ্ছে না কিংবা নিজেরা করতে পারছেন না, মামলা করা প্রয়োজন। তাই মামলা না করে সরাসরি এখন এই লিগেল এইড সেন্টারে আবেদন করতে হবে। সেই আবেদনের পরিপ্রেক্ষিতে লিগেল এইডে কর্মরত কর্মকর্তা কর্মচারীরা আপনার ওই ভাগ বাটোয়ারার বিষয়টি নিয়ে একটি বিচার সালিসের ব্যবস্থা করবেন। দুই পক্ষকে নোটিশ পাঠিয়ে উপস্থিত থাকতে বলবেন অফিসে, তারপরে উপস্থিত হলে সকলের সম্মতি নিয়ে সম্পত্তি দেখে বিচার বিশ্লেষণ করে কার কতটুকু অংশ সেটি কে কোথায় কিভাবে ভোগ দখল করবে সেটি নির্ধারণ করে দিবেন। এতে যদি কোনো ওয়ারিশরা মানতে নারাজ হয় তাহলে পরবর্তীতে হয়তো আদালতে যাওয়া যাবে, কিংবা আদালতে গেলেও খুব একটা লাভ হবে না, কেননা যেহেতু বিরোধ নিষ্পত্তিতে আইনি প্রয়োগিক ক্ষমতা দেওয়া হয়েছে। অর্থাৎ যে বিষয়টি সুনির্দিষ্ট সেটি হচ্ছে আগে এই লিগেল এইডকে বিচারিক ক্ষমতা দেওয়া হয়েছিল, কিন্তু তারা ওই বিচারের যে রায়টা সেটি মানানোর জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহযোগিতা নিতে পারতেন না কিংবা প্রভাব ফেলতে পারতেন না। প্রয়োগিক যে ক্ষমতা জোর করে চাপিয়ে দেওয়া, যে এই সিদ্ধান্ত আপনাকে মানতেই হবে, এটি রাষ্ট্রীয় সিদ্ধান্ত, এটি আপনার জন্য সঠিক, সেটি এখন থেকে এই লিগ্যাল এইড সেন্টার প্রয়োগ করতে পারবে আদালতের যেভাবে পারে ঠিক সেম ওয়েতে। যদি প্রয়োজন মনে করেন তারা যে মাঠ পর্যায়ে গিয়ে সশরীরে সরজমিনে গিয়ে তদন্ত করে তারপরে ভাগ বটোয়ারা করা প্রয়োজন, তাহলে তারাও সেই ব্যবস্থাটি গ্রহণ করতে পারবেন কিংবা করবেন। অর্থাৎ আদালতে আপনি ভাগ বটোয়ারা সংক্রান্ত স্পেসিফিক এই ধরনের বিষয়গুলো নিয়ে আপনি মামলা করতে পারবেন না, আপনাকে সেখানে সরাসরি আইনে বলা হচ্ছে আগে আপনাকে লিগ্যাল এইডে মামলা করতে হবে। এক্ষেত্রে লিগ্যাল এইডের মামলার যে বিষয়গুলো কিংবা আবেদনের বিষয়গুলো নিষ্পত্তি হবে কতদিনে? এখন যদি ধরুন বিষয়টি এমন হয় যে একসঙ্গে পুরা জেলার লোক প্রতিদিনে 200 পরিমাণে আবেদন করতেছে বা 500 আবেদন করতেছে, তাহলে লিগেল এইডে তো এত পরিমাণে কর্মকর্তা কর্মচারী নেই, সেক্ষেত্রে আপনার বিষয়টি সমাধান হতে হয়তো 2-3 মাস সময় লাগতে পারে কিংবা তারও বেশি লাগতে পারে। কিন্তু যদি ঝামেলা ছাড়া হয়, খুব স্বল্প পরিমাণে হয়, তাহলে এগুলো কিন্তু খুব সহজেই সমাধান হয়ে যাবে। অর্থাৎ আপনি 7 দিন 5 দিনের মধ্যেও 3 দিনের মধ্যেও সমাধান দেয়া হয়েছে লিগেল এইড অফিস থেকে, এ ধরনেরও প্রমাণ আছে আমাদের কাছে। তাছাড়াও আরো একটি বিষয় আইনে কিন্তু বলা ছিল যে আমাদের এই চ্যানেলের কমিউনিটি ট্যাবে কিংবা পোস্টে গেলে আপনি দেখতে পাবেন, চ্যানেলে ঢুকে আমরা একটি পরিপত্র কিংবা একটা আইন কিন্তু একটি পোস্ট করেছি, সেখানে বলা হয়েছে যে ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে যে ব্যক্তি মৃত্যুবরণ করবেন ওয়ারিশদেরকে রেখে, এরূপ সংবাদ প্রাপ্তি হওয়ার পরে ইউনিয়ন ভূমি তহসিলদার ওই সকল ওয়ারিশদের নামে নোটিশ জারি করবেন, তারা তাদের রেখে যাওয়া পিতার কিংবা মাতার সম্পত্তিগুলো যেন সঠিক কায়দায় কে কোন কতটুকু পাবে এই কায়দায় নামজারির জন্য আবেদন করে এবং নামজারির আবেদন পাওয়ার পরে তারা সেগুলো নামজারি করে দিবেন। অর্থাৎ এক্ষেত্রে পরবর্তীতে ঝামেলা হওয়ার কারণে এই যে ভূমি অধিগ্রহণ এবং রাষ্ট্রীয় প্রজাস্বত্ব আইনের 144 ধারাতে বলা হয়েছিল যে এই ধরনের বিষয় যখন সামনে আসবে তখন অবশ্যই বাটোয়ারা করে তারপরে নামজারির জন্য আবেদন করতে হবে, এবং এই বাটোয়ারা কিন্তু অনেক সময় হয় না, এবং এই জন্যই এই লিগেল এইড অফিসকে এই বাটোয়ারার যে বিষয়টি সেটি সমাধান দেওয়ার জন্য নির্দেশনা প্রদান করা হয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, এই কায়দায় অর্থাৎ আপনি যদি অসহায় হন, আপনি যদি দুস্থ হন, আপনার সম্পত্তিটি যদি কোনোভাবে রাজনৈতিক প্রভাব খাটিয়ে দূরে রাখা হয় আপনার থেকে, কিংবা আপনি আপনার ওয়ারিসদের সঙ্গে জ্ঞানজামে যেতে চান না, সম্পর্ক নষ্ট করতে চান না, তাহলে আপনি সুন্দরভাবে মামলা ছাড়াই, যেহেতু মামলা করলে রেষারেষি হয়, তাই মামলা ছাড়াই এই লিগেল এইড অফিসে গিয়ে আপনার ওয়ারিসদের সম্পত্তিগুলো তাদেরকে দিয়ে আপনার যেটুকু অংশ সেটিও আপনি খুব সহজেই বুঝে পেতে পারবেন। অনেকে হয়তো বলতে পারেন এই পন্থাটা কিংবা এই পদ্ধতিটা কি আমরা সহজে পাবো? অবশ্যই পাবেন। আইনের যে বিষয়গুলো বলা হয়েছে, আমাদের দেশে যে বিষয়গুলো বাস্তবিক প্রয়োগ নেই, আমরা একটু চেষ্টা করলেই কিন্তু সেগুলোর প্রয়োগিক করে নিয়ে আসতে পারবো। এর জন্য আমাদের একটি বিপ্লব হয়েছে এবং এই বিপ্লবের পরে আমরা যে স্বাধীনতা পেয়েছি কিংবা আমরা যে নতুন ধারা পেয়েছি সেটিকে আমাদেরকে জাগ্রত করতে হবে এবং এই প্রচেষ্টা আমাদের সকলেরই থাকতে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি ভিডিওর বিষয়বস্তু আপনি বুঝতে পেরেছেন। তারপরে এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদের আরো কোনো কিছু জানার থাকে, কোনো কিছু বোঝার থাকে, আমাদের সহযোগিতা নিতে চান, তাহলে ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।